সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো কাজ করতে শুরু করে দিলাম। আর আমার মায়ের তো শরীরটা খারাপ, মা না খুব সকাল সকাল উঠতে পারে না, একটু দেরিতেই ওঠে। আর আমার তো অভ্যাস সকাল সকাল ওঠা, তাই দেখো সকালবেলা উঠেই মারুলি দিতে শুরু করলাম। আর তোমরা বলেছ বাবার বাড়িতে কি মারুলি দাও না? দিই গো, দুদিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করলাম। সকাল সকাল বাবা বেরিয়ে গেল বাজারে, আর আমি মারুলিটা দিয়ে বাবাকে চা করে দিলাম। চাটা খেয়েই বাবা বেরিয়ে গেল। তারপর দেখো আমি এখন উঠোনগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাদের উঠোনটা হচ্ছে খুবই ছোটোর মধ্যে, আর চারপাশটায় পাকা, তো ঝাড় দিতে খুব সুবিধাই হচ্ছে, তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। আর আমাদের উঠোন তো বিশাল বড়, তোমরা দেখেছো, অনেক কষ্ট করতে হয় ঝাড় দেওয়ার জন্য। আর এখানে এলাম দুদিন রেস্ট নেবো বলে, এসে দেখছি মায়েরই শরীর খারাপ, তো সেই জন্য দেখো কাজগুলো আমি করে নিচ্ছি। দেখো ভিতরটা ঝাড় দেওয়া হয়ে গেল, আর আমি এখন বাইরের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাত্র পাঁচ মিনিট লাগলো উঠোনটা ঝাড় দিতে, আর আমাদের উঠোন ঝাড় দিতে প্রায় আধ ঘন্টা লেগে যায়।
এদিকে দেখো ভাইকে আর রুদ্র বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে মুড়ি খাবারের জন্য মা দেখো কত কিছু করেছে, আলু ভাজা করেছে, পেঁয়াজি করেছে, পাঁপড় ভেজেছে, আম কেটেছে, মিষ্টি দিয়েছে। আর কালকে তো জামাইষষ্ঠী উপলক্ষে কোনো কিছুই রান্নাবান্না তেমন হয়নি, কারণ কি জানো তো কালকে রুদ্র বাবার পেট পেটটা খারাপ ছিল।
ও বলা দরকার নাই,
ও কালকে বলতে বারণ করেছে, আজকে আবার বলতে বারণ করছে, তো সেই জন্য কালকে ও ডাল ভাতই খেয়েছিল। তো
পেট খারাপের কথা কে বলে?
কেন বললে কি হবে, বন্ধু তো, বন্ধুদেরকে তো সবই বলা যায়। তো আজকে তোমাদেরকে বলেই ফেললাম, তো আজকে সেই জন্য আর কি জমজমাট খাওয়া দাওয়া হবে। তো চলো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো যে
জামাই ষষ্ঠী স্পেশাল আইসি হবে।
চলো ওদের আমি এবার মুড়ি নিয়ে নিই, কাল থেকে তো সেরকম কিছু খাওয়াই হয়নি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দেখো কালকে তো জামাই ষষ্ঠীতে কিছুই করা হয়নি, তো সেই জন্য বাবা সকাল সকাল গেছিলো বাজারে। তো বাবা দেখো বাজার থেকে কত কিছু বাজার করে নিয়ে এসছে। আর আমাদের বাজার তো অনেক দূরে যেতে হয়, ওই কান্দি না হলে বহরমপুর যেতে হয়। দেখো বাবা নিয়ে এসছে জামাইয়ের জন্য ইলিশ মাছ, চিংড়ি মাছ, এখানে শাক সবজি অনেক কিছুই আছে। তো এইগুলো কী কী আছে এখন আমি কিন্তু দেখিনি, তো চলো দেখে নিই যে ঝোলার ব্যাগে এই থলিতে কী কী আছে। ইলিশ মাছটা কিন্তু খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, তো খুলে দেখি ইলিশ মাছটা কেমন আছে। অনেকক্ষণ আগেই বাবা বলছে নিয়েছে, তো অনেক দূর থেকে নিয়ে এসছে তো। আর অনেক দিন পর ইলিশ মাছ খাবো, অনেক দিন ইলিশ মাছ খাইনি জানো তো। এই দেখো
হুম, ভালোই সাইজ গো।
অনেক বড়, ঠিক আছে ধুয়ে নিই।
হুম,
যাই হোক, দেখো মাছটাকে প্যাকেট থেকে বের করলাম, করে ধুয়ে নিয়ে মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর জানো, আমি খুব একটা ভালো ইলিশ চিনি না, কোনটা ভালো কোনটা খারাপ। তো যাই হোক, মাছটাকে দেখে মনে হচ্ছে ভালোই হবে। তো দেখো মাছটা কাটতে শুরু করে দিলাম, আর পিসগুলো করছি, আর রুদ্র বাবাকে দেখাচ্ছি যে পিসগুলো ঠিক আছে নাকি। আর পিসগুলো একটু মোটা মোটাই করছি, খুব যদি পাতলা মাছের পিস করা হয় তাহলে ভাজতে গিয়ে ভেঙে যেতে পারে, সেই জন্য। আজকে অনেক দিন পর ইলিশ খাবো, মানে মনে পড়ছে না যে কবে লাস্ট আমি ইলিশ মাছ খেয়েছি। সত্যি ইলিশ মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো মাছগুলো আমার কাটা হয়ে গেছে, আর আমি এখন ভালো করে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। ইলিশ মাছটাকে কাটা বাছা করলাম, করে ঘরে হলুদ লবণ মাখিয়ে রেখে এলাম। তারপর দেখো বাবা তো বাজার থেকে চিংড়ি মাছও এনেছিল, তো সেই মাছগুলোকে নিয়ে এসে আমি এখন বেছে নিচ্ছি। আর এইগুলো হচ্ছে মানে চুনো চিংড়ি, মানে ছোটো ছোটো যে চিংড়ি মাছ হয় সেগুলো। তো মা বলছিল চিংড়ি মাছগুলো দিয়ে পটল চিংড়ি করবে, কিন্তু রুদ্রবাবা বলছে ইলিশ মাছ যখন হবে তখন আর পটল চিংড়ি করতে হবে না, এগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করার জন্য। ও পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভাজা খেতে খুবই পছন্দ করে, আর রুদ্রসোনাও খুব পছন্দ করে এই চিংড়ি মাছ ভাজা খেতে। তো ভাবলাম ঠিক আছে, ওরা যখন খেতে চাইছে তাহলে ভাজাই করে দেব। বন্ধুরা, এগুলো তো ছোট ছোট মাছ, বাছতে অনেকটাই সময় লাগবে। তো চলো আমি মাছগুলো বেছে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি ওদিকে মাছ বাছতে গেছিলাম, আর এসে দেখছি রুদ্রসোনার কী কাণ্ড। ও ফ্রিজ খুলেছে, খুলে ফ্রিজ থেকে দই বের করেছে, দই নিয়ে তাতে জল দিয়েছে, একটু চিনি দিয়েছে, দিয়ে শরবত বানিয়েছে, দিয়ে এখন সেই শরবতটাই খাচ্ছে। দইয়ের শরবত খেতে ও খুবই পছন্দ করে।
দৈবকি আইসক্রিম খেতে খেতে রান্না করছে।
যা গরম, একটু আইসক্রিম নিয়ে আসা করলাম ভাইকে, মাই করবে, মাছ কটা মায় দিল, দিয়ে মা ওইদিকে গেল, তাই ওই দেখো ছিটছে, ও ভেঙে গেল একটা গো।
এটা কে রান্না করবে, তুমি না মা? আইসক্রিম খেতে খেতে রান্না নাকি?
উল্টাতে ভয় করছে, মনে হচ্ছে ভেঙে যাবে।
হ্যাঁ,
উল্টাতে ভয় করছে, মনে হচ্ছে ভেঙে যাবে।
ভেঙে যাবে। আর ভেঙে দিলে কি হবে?
এত দাম দিয়ে কিনে এনে যদি ভেঙে যায় দেখতে খারাপ লাগে না বলো? খাবো সেই ভেঙে, কিন্তু ভেঙে গেলে কেমন লাগে? সব জিনিস খা করতে পারছি না, এই দেখো আর থেকে বড় হবে না, ঢুকছে না, এই তলেরটা খেতে পারবো না।
তুমি আইসক্রিম খেতে পারছো, মুখে ঘা নেই। তুমি একটা ঘা দেখাও দেখি তো। এই দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই সাদা সাদা ঘা না?
জিভে আছে এইখানটায় বেশি ব্যথা, হা করতে পারছি না এইখানটার জন্য, সব সময় ব্যথা করছে।
হুম,
ওষুধ লাগাচ্ছি, ওষুধ খাচ্ছি, তাও ব্যথা কমছেই না, কমছে না।
রুদ্রর এই নিয়ে দুটো আইসক্রিম খাওয়া হলো, আগে একটা খেয়েছে, আবার একটা নিয়ে চলে এলো। আর সব সময় বাইরে চলে আসছে, এসে এই যে কলতলা কাছে, কলতলাতে শুধু জল ঘাটছে জানো। আর যখন তখন ফ্রিজ খুলছে, খুলে ফ্রিজে ঠান্ডা জল খাচ্ছে।
ওই আইসক্রিম আইসক্রিম অত খেতে হয়?
অত খেতে হয় না বাবু, বাড়ি চলে যাব। বারে বারে ঠান্ডা জল আর আইসক্রিম যদি খাবা, মামাকে বলছে, মামা নিয়ে চলে আসছে, আর ও খাচ্ছে শুধু বারে বারে।
বড় বড় আইসক্রিম খেতে হয় ওটা?
ঠান্ডা সর্দি লাগবে তখন কি হবে?
হ্যাঁ,
বাড়ি যাবা না তুমি? বাড়ি যাবা না? হ্যাঁ, এখানে থাকতে ভালো লাগছে?
হ্যাঁ, তাহলে আজকে আমরা আমরা চলে যাবো, তুমি থাকো।
না না, বাড়ি চলে যাবো আজকে বিকালবেলায়। তুমি থাকবা মামার কাছে?
থাকবে? থাকবে মামা আমার কাছে থাকবি?
থাকবা?
মা আমার কাছে থাকবো না, আমার সঙ্গে বাড়ি যাবি তাহলে?
বলো বলো, তুমি বলো, বাড়ি যাবা না থাকবা? মুখটা তোলো।
আমাদের কাছে তো থাকতে পারবে না ও।
তো দেখো বন্ধুরা, আমি মাকে মাছগুলো ভেজে দিলাম, আর মা এখন ইলিশ মাছটা রান্না করে দিচ্ছে। তো চলো মা এদিকে রান্নাটা করতে থাকুক, আর আমি ওদিকে রুদ্রসোনাকে স্নানটা করে দিই। তারপরে রান্না হয়ে গেলে তখন খাওয়া দাওয়া। তাড়াতাড়ি করো গো, মা ওদিকে ভাত বেড়ে বসে আছে, শাশুড়ি মা ভাত বেড়ে বসে আছে, আর জামাইয়ের এখন স্নান করা হয়নি। কলটা বন্ধ করো, জল পড়ছে, বালতি ভর্তি ঝাল। তাতে করো। হ্যাঁ
চলো চলো চলো,
দেখো বন্ধুরা, জামাইয়ের জন্য শাশুড়ি মা আজকে কত কিছু রান্না করেছে। এই দেখো, আছে শাক, আছে চিংড়ি মাছ ভাজা, পটল ভাজা, তারপরে একটা বড়া আছে, সাদা ভাত, তারপর স্যালাড, মুগ ডাল, ইলিশ মাছ, তারপর আছে পোস্ত, একটা টক আছে, চাটনি আছে, মিষ্টি, পাঁপড়, কত কিছু আয়োজন করেছে দেখো। ও এখানে একটা জিনিস দাওনি মা, দই দিতে ভুলে গেছে, দই দাও।
কোনটা খাবো আর কোনটা থবো,
সব খেতে হবে, সব খাও।
এত রান্না, কোনটা আগে খাবো কোনটা পরে খাবো কিছু বুঝতে পারছি না।
ওর বাবা খাচ্ছে ভেতরে, তো ওকে বললাম যে ফ্যানের হাওয়ায় বসে ভেতরে খাও, তো ও বলছে না আমি বেরিয়ে বেরিয়ে খাবো, বাইরে চলো। তো বাইরে আর গেলাম না, উঠোনে দেখো ওকে বেরিয়ে বেরিয়ে খাইয়ে দিচ্ছি। আর যা যা রান্না হয়েছে সবই ওর জন্য নিয়েছি, কিন্তু খেলে তো সব বাচ্চা খেয়ে নেবে। হ্যাঁ, যেদিন কত কিছু রান্না করেছে রুদ্রসোনার জন্যে, হ্যাঁ সব খাবার। দেখো ইলিশ মাছ, মাছ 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 মাছ, ভালো মাছ খেতে ভালো ভালো লাগছে।
দেখো রুদ্রর বাবার খাওয়া হয়ে গেছে। তো আমি তো রুদ্রসোনাকে খাওয়াচ্ছিলাম, এসে দেখছি ও কিছুই খায়নি, মানে তরকারি পাতে অত খায়নি। তাই আমি মাকে বললাম ওর থালাতেই ভাত দিয়ে দাও, এতেই আমি খেয়ে নেব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো দেখো বিকেলবেলা একটু ভাইয়ের স্কুটিটাকে নিয়ে বেরালাম, মানে ভাবছি একটু চালা শিখবো, চালাতে একটু একটু পারি আর কি, অনেকদিন তো চালানো হয়নি। তাই রুদ্র বাবাকে বললাম চলো যে দুজনে যাই গিয়ে আমি একটু চালা শিখবো। তো চলো দেখা যাক আমি চালাতে পারছি।
দেখো আবার পড়ো না কিন্তু, হ্যাঁ
আর আমি গ্রামের ভিতরে তো চালাইনি, গ্রাম থেকে একটু সাইডে মাঠের দিকে এলাম। গ্রামের ভিতরে যা মানুষজন গরু ছাগল মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তাই সেই জন্য ফাঁকা রাস্তায় এসে এখন চালা শিখবো,
পড়ে যেও না আবার।
দেখি কি হয়।
অনেকক্ষণ হলো গেল, কইতা এখনো আসেনি। চলো বেটা, চলো চলো, আগা আগা দেখি, এখানে আগেটাই দেখি, আগে দেখি কইতা। ওই নাকি ওই যাচ্ছে লাই না কে ওটা মাই তো লাই। হ্যালো,
পাচ্ছি তো।
আমাদেরকে নিয়ে চালাও একবার সবাইকে নিয়ে। হ্যাঁ।
রুদ্রর বাবা বলল, চালাতে যখন পারছো তাহলে আমাকে আর রুদ্রকে নিয়ে চালাও। তাই দেখো আমি ওদের দুজনকে চাপিয়েছি আর এখন বাড়ি যাচ্ছি। আর প্রচণ্ড মেঘ করেছে, তাই তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। বাড়ি এলাম, বাড়ি এসে সন্ধেবাতি দিলাম। আর যেন বাইরে প্রচণ্ড মেঘ করেছে, সেই জন্য কারেন্ট চলে গেছে। তো তারপর চা করলাম, চা করে সবাইকে চা দিলাম। আর এদিকে ভাইকে আর রুদ্র বাবাকেও চা দিয়ে দিলাম, ওরা চা খাচ্ছে। খুব মেঘ করেছিল কিন্তু বৃষ্টি আর হলো না। তারপর দেখছি ফুচকাওয়ালা চলে এসছে ফুচকা নিয়ে। আর জানো বন্ধুরা, অনেক দিন তো ফুচকা খাইনি, তাই একদম দৌড়ে চলে এলাম ফুচকা খাওয়ার জন্য। তো দেখো ভাই আগেও খেয়েছে, তারপরেও আমি একটা ভাইকে খাইয়ে দিলাম। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, বাড়িতে তো কারেন্ট নেই, তো চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।